যাকে ভালো তো এক এক শটে কত করে নাও?
এটা কিবা কথা কন ভাই?
আরে না, ওই যে পাল দেবো তো ডাকেস না, তুমি অন্য দিক নাও কেন?
এটার আরেকটা ছাগল কই গেল, নিয়ে গেল আমার টাকা পয়সা না দিয়া, বুঝলাম না।
তুমি যে বিয়ে করতে পারোনি এটা তোমার ব্যর্থ।
তা আপনার পাঠা তো কাজ কাম করে সব শুকিয়ে ফেলে দেখছি। আমার ছাগল কয়, যাও পাঁচ পাঁচ যাও,
ওই পাঁচ পাঁচ দাও দেবে না ছাগল।
আরে আমার সোনার হরিণ দুইটা কি করিস তোরা আজকে শুয়ে শুয়ে? আরে বাবা রে বাবা, তোরা হলি আমার সোনার হরিণ, তোরা হলি আমার সোনার হাঁস, বুঝছিস? আরে আমার সাথে যদি এমন করিস তাহলে হয়। এদিকে আয়, এদিকে আয়। রাগ করেছিস না? আয় বাবা, আয় আয় আয়, রাগ করিস না। কি খাওয়ান কমে গেছে আজকে না, বুঝছি, চিন্তা করিস না, আজকে বেশি খাওয়ান দিব।
সময় নেই অসময় নেই, আর অমনি তোমার খরিয়ে থাকে না। সমুদ্রের জিনিস, সমুদ্রের জিনিসে যাবো তো। দাঁড়া
কেমন
ভাবি, ভালো আছো?
আপনি কেমন আছেন ভাই?
আমি তো ভালোই ছিলাম, কিন্তু ছাগল ডেকে ডেকে মাথা খারাপ করে দিল যে।
জায়গা মতোই তো এসে বসতেন, সমস্যা নাই।
আমি যাচ্ছিলাম। তা তোমরাই ব্যবসা কতদিন ধরে শুরু করেছো?
প্রায় চার বছর হলো আর কি।
ব্যবসায় ভালোই ডেভেলপ না?
হ্যাঁ ভাই ভালোই হয়। ওই যে আপনি যেরকম টেনে নিয়ে যান না মানুষের বাড়ি বাড়ি, আমিও আগে ওইটাই করতাম। তো পরে হিসাব করে দেখলাম একটা বিষয়, যে যাদের বাড়িতে ওই যে ছাগল আছে, ওইটা ওই মানে পাঠা ছাগল, এরা গাড়ি বাড়ি স্বর্ণের জিনিসপাতি সব করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি শুধু শুধু বাড়িতে বসে থেকে আমি আবার টানাটানি করে নিয়ে যাবো তার বাড়িতে, বরং আমি দুইটা পাঠা কিনে দিই, তাহলে তো আমি ভালো ব্যবসা করবো। অলরেডি যে দুইটা বালা হয়েছে, বাড়ির অবস্থা মোটামুটি ভালোই।
যাক ভালো। তো এক এক শটে কত করে নাও?
এটা কিবা কথা কন ভাই?
আরে না, ওই যে পাল দেবো তো ডাকেস না, তুমি অন্য দিক নাও কে?
ও আচ্ছা বুঝছি, তাই সাড়ে চারশো।
এক এক শট। আচ্ছা ভাবি, কোথায় কাজ কি ভাই করে না তুমি? তা
আরে আপনি কি কন ভাই করবে কে আমি করবো কে? ছাগলের কাজ তো ছাগলেই করে।
তা ভালো, তা ভালো। তা এমন করে ইঞ্জেকশন দেবেন, হ্যাঁ, আপনার পাঠার দিদি কবেন, যাতে চারি বছরের আগে আর কোন করে না ডাকে, এটা মাথায় রাখবেন।
একবার সাড়ে চারশো টাকা খরচ করে আপনি যদি চার বছরের চিন্তা করেন তাহলে আমরা চলবো কেমনে? একবার যে সাড়ে চারশো টাকা দিবেন এক বছর, তারপরের বার আবার দিবেন, দাম তখন কম বেশিও হতে পারে, বাড়বে জিনিসপত্রের যে দাম। আমরা তার সাড়ে চারশো নিয়ে প্রতি বছর বছর পড়ে থাকলে হবে না, তখন দেখা গেছে সাড়ে আটশো হতে পারে, নয়শো হতে পারে।
স্বাভাবিক স্বাভাবিক ভাবি। তা আপনার পাঠা তো কাজ কাম করে সব শুকিয়ে ফেলে দেখছি। পাঠার একটু ছোলা মোলা খাওয়াবেন, তাই সরি মানে একটু ছোলা মোলা খাওয়াবেন, তাহলে ওর গায়ে একটু তেল তুলে হবে, আমি সেরে বলবো, ঠিক আছে?
খাওয়াই তো আস্তে আস্তে সেরা ফিরে যাবে।
তাহলে তুমি এ কাজ করে দিতে পারছো না ভাই, দেখবা
এখানে ছেড়ে দেন, চলেন আমরা ওইদিকে যাই, একাই হয়ে যাবে।
তাই।
তাহলে হোক, ভালো হোক, তাই এসে যাই।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
ভাবি তোমার সাইডে মিলে কয়টা?
মাত্র এক ছেলে, তাও আবার পেটের মধ্যে।
তাই না ভাই? ভাই বুঝেছি, আসলে কি বলবো, যারা পাঠা বসে না তাদের।
কিছু কন?
আইসো ভাবি ওইদিকে যাই। হ্যাঁ আইসো, কাজ যদি হয়ে যায়।
চলো।
আচ্ছা ভাবি, যদি কাজ না হয় পরে কিন্তু টাকা ফেরত দিতে হবে দিচ্ছি।
আরে কাজ হবে, ওটা নিয়ে চিন্তার কিছু নাই। এই পর্যন্ত যতগুলো কাস্টমার আসছে কোনো কেউ বলতে পারেনি যে আমার ছাগলের কাজ হয়নি।
ভাদরায় যে ভোলা বসে ছিল না, ও তো আসলে খালি ফাঁকি বাইতে হবে, আমরা যাতাম ওর কাছে, যেসব ফাঁকি বাজি তোর না হয়।
না, আমার এই জায়গায় এক নামে একবারে সবাই চিনে, কোনোদিনও এটা ফাঁকিবাজি হবে না।
তো চলো, সাইজ টাইজ সাইজ সাইড দিয়ে বাচ্চা ধরে হয়, ভালো করে দিস.
চলো।
আরে ভাই, এ কি শুরু গেল এই গ্রামে?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে এই যে কটা এই শালা এই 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 যে পাটার ব্যবসা শুরু করেছে, এজন্যই তো আমাদের গ্রামে আত্মীয় স্বজন কেউ করতে চাচ্ছে না।
আরে ভাই সে কথা করছিস, ওই কটার কারণে আমার বোনটা বিয়ে হচ্ছে না।
না, এইভাবে চলতে দেওয়া যায় না ভাই, এই এর একটা ভিত করা লাগবে ভাই।
আমি করতে চাচ্ছি কি জানিস, যে ওই কটার বাইরে ধরে চল উঠোই দিকে।
আজ কাস্টমার কয়টা হয়েছে রে?
চার পাঁচটা তো হয়েছিল, কিন্তু কথা হলো আরেকটা, যে লাস্ট বার যে ছাগল নিয়ে এসেছিল একজন, এটার আরেকটা ছাগল কই গেল? নিয়ে গেল আমার টাকা পয়সা না দিয়া, বুঝলাম না এই ছাগলটা গেল কই?
শালা ছাগলের পাটার ব্যবসা করে।
কি ব্যাপার, আরেকটা আমার তো টাকা পয়সাও দিল না।
এই কটা, এই তোরা কি লাগাইছিস গ্রামে? তোদের জন্য যে আমার এই যে বোন সকলের বিয়ে আসছে আর ভেঙে ভেঙে যাচ্ছে এই গ্রামের তো সব। বেড়া বেড়া বেড়া, বাইরে সুদা করে দেবো এই গ্রাম ছাড়।
এদিকে আয় ভাই, এই জায়গায়। এই তোর ব্যবসাটা কি? তুই একজন মুসলমানের ছেলে হয়ে এই গ্রামের মধ্যে এই যে পাঠা দিয়ে ব্যবসা করে খাচ্ছিস, আমাকে একটা জাতমান আছে না, গ্রামে একটা সম্মান আছে না? আমরা সিদ্ধান্ত নিয়েছি তোর মতো পয়জন এই গ্রামে আমরা রাখবো না।
আচ্ছা আপনারা কি উল্টাপাল্টা কথা শুরু করছেন? আমরা কি আপনাদের বোনের বিয়ে ভেঙে দিচ্ছি? হ্যাঁ,
কি পৈরেশের কথা, বোনের বিয়ে কে? আমি তো দেখছি জীবনে বিয়ে করতে পারবো না। হ্যাঁ কি লাগাইছো?
ও ভাই, তুমি যে বিয়ে করতে পারোনি এটা তোমার ব্যর্থ, তাই বলে তুমি আমার ব্যর্থ করতে এসো না। তিনি আমার একটু ব্যবসা করে খাইতে দাও তিনি।
এই কার ব্যবসা, কিসের ব্যবসা? তোর মতো পয়জন যদি এই গ্রামে রাখি, এই গ্রামে মানুষ সব চলে যাবে না।
ভাই,
এই ছাগল এই পাটা দুটো খুলে দিয়ে দাও।
কি সমস্যা আপনাদের? হ্যাঁ, ওইগুলো খুলে নিয়ে কই যাবে?
কোনো জায়গায় যাবো না, এই দুটো নিয়ে তোমরা হাঁটো, এখান থেকে ফাটো যাও।
আমাদের বাড়ি ঘর ফালাই রেখে আমরা কোথায় যাবো? হ্যাঁ,
আর ধর কিসের বাড়ি ঘর, কার বাড়ি ঘর, তুমি হাঁটো তো এখান থেকে।
এই এই ভাবি ধরেন,
ভাবি আমার ছাগল দাও।
আর ধর বা কিসের ছাগল, কার ছাগল, ও ছাগল আমরা জমা করে খেয়ে ফেলতিস। যাও যাও, আই যাও, বেরো
এই ভাই এই ধরেন, কি ফান পাইতেছে দেখো।
বেরো।
ভাই ভাই নাটিয়ালা ভাই, আমার ছাগল কই? ভাবি
আরে ভাই।
আমার ছাগল কই? এই
যাও, পাঁচ পাঁচ যাও।
ওই পাঁচ পাঁচ দাও দেবে না ছাগল, ফান পাইতেছে এলাকায় ফান পাইতেছে।
ভাবি ভাবি আমার ছাগল, আমার ছাগল কই?
ধরো ধরো।